Park.
Eco park. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের পছন্দের কন্টেন্ট এবং আমাদের পছন্দের কন্টেন্ট ব্লগ করতে যাচ্ছি। তবে বন্ধুরা, আজকের ব্লগে কিন্তু একটি সমস্যা আছে। সমস্যাটি হলো, প্রতিবার ব্লগে কিন্তু আমাদের একটা নির্দিষ্ট জায়গা থাকে যে আমরা কোথায় ব্লগ করব, কিন্তু এই ব্লগে কিন্তু আমাদের কোনো নির্দিষ্ট স্থান নেই। তাই আজকের ব্লগে আমাদের দুই চোখ যেদিকে যাবে আমরাও সেদিকেই যাব। তো বন্ধুরা, আজকে আমরা যাদের সাথে ব্লগ করব তাদেরকে একটু ফোন দিয়ে দেখি যে তারা কত দূর আছে। হ্যালো, ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম।
কত দূর তোমরা?
এই তো রেডি হচ্ছি, তুমি কি রেডি তো?
হ্যাঁ, রেডি হয়ে বসে আছি, তাড়াতাড়ি আসো, ব্লগ শুরু করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আসছি রেডি।
আচ্ছা, আসতেছে। তো বন্ধুরা, ওরা আসতেছে। তো বন্ধুরা, আমাদের ব্লগ আমরা শুরু করে দিয়েছি। তো এখন আমরা Ebrahim Mia মিয়াকে পিক করতে যাচ্ছি। তো তার বাসায় আমরা এখন যাচ্ছি।
ঠিক আছে,
তো চলুন তার বাসায় যাওয়া যাক।
বাড়িতে কেউ নাই।
লেট হবে তাহলে, এত লেট হবে? হ্যাঁ, একটা বলা গেলে হবে।
ঠিক আছে ভাই, আমার
এত দেরি হওয়ার কারণ কি আপনার?
বাড়িতে কেউ নাই ভাই, সব বগুড়ায় বেড়াতে গেছে পরিবারে, খালি আমি।
সবাই বগুড়ায় বেড়াতে গেছে।
আর বাড়ির কাজ সবই করতে হলো নাকি?
আজকে আমরা কোথায় যাচ্ছি?
আজ যেখানে মন বলে, দুই চোখ যেখানে যাবে সেখানে ব্লগ করবে।
আজকে আমাদের কোনো নির্দিষ্ট জায়গা নেই, যেটা আগেই বললাম বন্ধুরা, মানে খুবই একটা সমস্যার ভিতরে আছে। এমনিতেই ও আজকে আমাদেরকে অনেক লেট করায় দিছে।
অনেক লেট করে দিয়েছে,
সে কখন থেকে ওর বাসার বাইরে দাঁড়ায় আছি, ও আসতেছে না তো আসতেছে না। কি হয়েছে, সমস্যাটা কি?
বললাম না বাসায় কেউ নাই, এই জন্য।
আসলে বিষয় হচ্ছে গোসল করতেছিল, যেটা আমাদের ধারণা নাকি।
সমস্যা এটাই। ইয়েস,
তো কোথায় যাব আজকে বলো?
যেখানে মন চায় আর কি।
তো চলো যাই, আগে উঠি তো তারপর দেখা যাক।
তো বন্ধুরা, কোনো জায়গা খুঁজে পাচ্ছি না, আমরা এইভাবে খালি মোটরসাইকেলে ভ্রমণ করেই যাচ্ছি।
হুম,
তো আমরা জায়গা কই?
আমাদের ছোট্ট শহর প্রাকৃতিক ভাবে সম্পূর্ণ, বুঝছো?
হ্যাঁ,
আমরা ছোট্ট মেহেরপুর জেলা টুকা, জেলা শহর টুকা ঘুরতে চাচ্ছি আর কি।
দেখো না আশেপাশে দেখো সবুজে ভরপুর,
আশেপাশে বন্ধুরা পুরোটাই সবুজে ভরপুর।
সবুজ সবুজে ভরপুর।
এইভাবেই শুধু আমরা মোটরসাইকেলে ভ্রমণ করে যাচ্ছি।
এটাতেই তো প্রাকৃতিক
আজ আমরা মেহেরপুর শহর টুকা ঘুরতে চাচ্ছি আর কি।
হ্যাঁ, তো এখন পর্যন্ত আমরা কোনো জায়গা ঠিক করতে পারিনি, এইভাবেই খালি ভ্রমণ করেই যাচ্ছি। তো দেখি যেতে থাকি, কোনো ভালো জায়গা পেলে অবশ্যই আমরা সেখানে থামবো এবং আপনাদেরকে ওই জায়গার সৌন্দর্য দেখাবো।
দেখা যাক কত দূর হয়, দেখাবো।
তো চলুন বন্ধুরা, আমরা এইভাবে ভ্রমণ করতে থাকি এবং আপনারা উপভোগ করতে থাকুন। তো বন্ধুরা, অবশেষে এতক্ষণ ভ্রমণ করার পর আমরা কোনো একটি স্থানে এসেছি। তো আমরা কোথায় এসেছি বলো?
Damurhuda eco park,
eco পার্কে।
D C eco park.
তো আমরা এই মুহূর্তে আছি ডিসি ইকো পার্কে।
দামোর কথা
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর জায়গা, অসাধারণ অসাধারণ।
ও আইসি।
আমরা ভাবতেও পারিনি যে আমরা এখানে আসবো নাকি,
হুম, হঠাৎ করে চলে এসছি আমরা।
হুম,
একদম দুই চোখ দিয়ে দেখতে দেখতে এখানে চলে এসেছি। তো কেমন লাগছে?
সেই দুই চোখ দিয়ে খুব খুব সুন্দর লাগছে।
পিছনের ভিড়টা দেখো, দেখো কুয়াকাটা ভিউ বাবা।
পিছনে ভিডিও দেখাও,
তো দেখুন বন্ধুরা, পিছনের ভিউটা জাস্ট অসাধারণ, কতটা সুন্দর লাগতেছে দেখতে।
খুবই সুন্দর।
তো এখানে এসে তোমাদের কেমন লাগছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগছে।
রাব্বি রাব্বি আইসি একটু খারাপ লাগছে।
খুব সুন্দর লাগছে।
রাব্বি আসো, রাব্বি কি মন খারাপ তোমার? আসো এদিকে,
রাব্বির অনেক সুন্দর লাগছে।
তো তোমার কেমন লাগছে বলো? অনেক সুন্দর জায়গা। তো চলো আমরা আর একটু ঘুরি নাকি?
চলো ঘুরি।
চলো আব্বা।
চলো।
কেমন লাগছে উপরে?
অবশ্যই ভালো লাগছে।
এইটাই উঠবা নাকি?
না না থাক,
থাকবে? ওকে। এই রাইডটাই আমরা উঠতাম, কিন্তু কোনো লোক আসলে নাই আর সময়ও আসলে নাই, যার কারণে আমাদেরকে এখন বের হতে হবে। তো চলুন যাওয়া যাক। এমনিতেই জায়গাটা খুবই সুন্দর, অবশ্যই আপনারা এই স্থানে ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে। তো চলো আমরা এবার বের হই।
চলো যাই।
তো বন্ধুরা, আমরা ডিসি ইকো পার্ক ভ্রমণ শেষ করে এখন কোনো একটি রেস্টুরেন্টের উদ্দেশ্যে যাচ্ছি, মানে বাসার উদ্দেশ্যে যাচ্ছি, কিন্তু তার আগে আমরা একটি রেস্টুরেন্টে নামবো, নেমে কিছু ফাস্টফুড আইটেম খাবো, তারপরে আমরা আমাদের ব্লগটি শেষ করব। তো চলুন যাওয়া যাক।
তো আসলে তুমি যেটা খাচ্ছ সেটা কেমন লাগছে খাইতে?
হুম, অবশ্যই খুবই ভালো লাগছে, কারণ এখানে শুধুমাত্র আমি একাই যে চিকেন ফ্রাই খাচ্ছি, বাকি দেখেন বন্ধুরা সবাই কিন্তু নুডলস খাচ্ছে।
হ্যাঁ, নুডলস খাচ্ছে।
তো তোমাদের কাছে নুডলসটা কেমন লাগছে যদি একটু বলতা?
জিনিসটা গরম না, ঠান্ডা, হট হইলে ভালো হতো। আর
হট হলে ভালো লাগতো। তোমার সেম, ওর কোনো মতামত নাই। তো যাই হোক, আমরা চিকেন ফ্রাই খাচ্ছি, খেতে থাকি, এবং ক্যামেরার পিছনে যিনি আছেন তার কেমন লাগছে?
আসলে আমি এখনো খাইনি তো, সেজন্য আমি কিছু বলতে পারছি না, আগে খাই দেখি, ঠিক আছে?
আচ্ছা, খেয়ে দেখেন।
খালি দেখা যায় দেখি খা।
হ্যাঁ বলো, খেয়ে কেমন লাগছে?
খুব একটা ভালো হয়নি।
খুব একটা ভালো হয়নি। তো বন্ধুরা, আমি আসলে ভালো করছি চিকেন ফ্রাইটা নিয়ে, কারণ আমি জানি এই নুডলস খুব একটা ভালো না। ওদেরকে কিছু বলিনি আমি, আমি ইচ্ছা করে ওদের কিছু বলিনি।
তুমি ভালো পেয়েছো ফ্লাইটে।
Thank you so much.
তো বন্ধুরা, এটাই ছিল আজকের ব্লগ। তো ব্লগটা আপনাদের সবার কাছে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো সামনে বন্ধুরা আরো অনেক সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব। তো একটা ইন্টারেস্টিং কথা যেটা আপনাদের বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে সামনে কক্সবাজার নিয়ে অনেকগুলো ব্লগ আসতেছে। তো সবাই প্রস্তুত থাকবেন, কক্সবাজার নিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্লগ আসতেছে, আরো অনেক ব্লগ হবে। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসার মাধ্যমেই আমি যখন এই মুহূর্তে শ্যুট করছি ইতিমধ্যে ছয় না সাতটা সাবস্ক্রাইবার কিন্তু হয়ে গেছে। তো এটা এখনই খুবই ছোট একটা চ্যানেল, কিন্তু আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসার মাধ্যমে ইনশাল্লাহ এই Vlog With WT সামনে অনেক বড় হবে। তো সামনে বন্ধুরা ব্লগ আসতেছে, সবাই প্রস্তুত থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।